নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি এগ চিকেন তড়কা রেসিপি নিয়ে। প্রথমে আমি তড়কার ডালটা এরকম একটু উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রাখছি। এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারলে ভালো, নয়তো অ্যাটলিস্ট 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতেই লাগে। এবার আমি চিকেনটাও একটু ম্যারিনেট করে রাখবো লেবুর রস আর নুন দিয়ে। চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই দেখুন ডালটা ভিজে গেছে। আমি খুব বেশি সময় ভেজাতে পারিনি, ওভারনাইট ভেজালে আরও বেশি ভালো করে ডালটা ফোলে। এবার ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধতে বসিয়ে দিচ্ছি। এরপরে এখানে যা যা লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কুচিয়ে নিতে হবে। এই দেখুন তড়কার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন সব কোচানো হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিলাম। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা ভাজা হতে খুব বেশি সময় লাগে না। এরপরে সাথে সাথেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা পুরোটা দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিতে হবে। অল্প সামান্য নুন দিতে পারেন। আমি এই পর্যায়ে নুন দিচ্ছি না, আমি একটু পরে টমেটো কুচিটা দিয়ে তারপরে আমি নুন দেব। পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হয়ে এলে এবার আমি টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ইউজ করেছি। আমি এই পর্যায়ে এখন নুন দিয়ে নিচ্ছি, তাহলে টমেটো পেঁয়াজ সব একসঙ্গে নরম হয়ে যাবে। ভালো করে ভেজে নেব। তারপরে এতে আমি দেব চিকেন, যেটা আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমি দিয়ে নিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা আমি লেবু আর নুন শুধু এই দুটো জিনিস দিয়েই ম্যারিনেট করেছিলাম। আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন, কিন্তু হলুদ আমি আগে দেইনি ম্যারিনেশনে। এবার আমি একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। সস দিলেও কিন্তু টমেটোর টেস্টটা খুব ভালো হয়। আপনারা সসের বদলে আরেকটা টমেটো ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর কষাতে কষাতেই চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে নিচ্ছি। আপনারা প্রয়োজনে একটার বেশিও ডিম ইউজ করতে পারেন। আমি ডিমটা এই পর্যায়ে দিয়ে নিচ্ছি, এতে কিন্তু ডিমটা খুব ভালোভাবে মেশে, আলাদা করে ডিম ভাজার প্রয়োজন হয় না। এইভাবে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব ডিমটা।
তড়কা সাধারণত তড়কা মশলা যে রেডিমেড পাওয়া যায় সেগুলো দিয়েই বানানো হয়, তবে আমি রেডিমেড মশলা ইউজ করি না, কারণ সেগুলো বাচ্চা হোক বা বড় হোক কারোর শরীরের পক্ষেই ভালো না। আমি তড়কা মশলা ছাড়াই আজকে রান্না করছি, টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এবার মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে ভালো করে, আর ডিমগুলোও ছোট ছোট টুকরো হয়ে গেছে এইভাবে দেওয়ার ফলে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে। ডালটা দেওয়ার পরে আমি একটু ফোটানো জল এখানে দিয়ে নেব, যাতে ডালটার সঙ্গে সব কিছু ভালোভাবে মিশে যায় তার জন্য। এবার ডালটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরকম ডালটা ফুটে আসলে মাঝ পর্যায়ে আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। বাড়িতে বানানো গরম মশলা দিলেও কিন্তু তড়কার ডালে খুব ভালো একটা টেস্ট হয়, আর এটা শরীরের পক্ষেও ভালো। এইবার আমি ডালটা আরও ঘন করে নেব। তড়কার ডাল এতটা পাতলা হলে ভালো লাগে না, একটু ভালো ঘন হলেই ভালো লাগে। এই দেখুন ডালটা একদম ঘন ঘন হয়ে এসছে, মাখা মাখাও হয়ে গেছে। এইবার লাস্টে আমি একটু কাঁচা লঙ্কা উপরে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা লাস্টে দিয়ে গ্যাস অফ করে দেব। এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু কাঁচা লঙ্কাটা যখন মুখে পড়ে তখন এটার টেস্ট খুব ভালো লাগে। আজকের তড়কা রেসিপি এই পর্যন্তই। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। Till then, good bye.